ইন্টারনাল প্রবলেম থাকতে পারে, অর্থাৎ আপনি বাড়ির কাজটা শুরু করলেন, দেখা যাচ্ছে বা ওখানে পাশের একটা মানুষ আপনার সাথে সমস্যা করতেছে, আপনি বাড়ির কাজটা শুরু করলেন, মাটি কাটলেন, রড কাটলেন, এলোমেলো করে রাখলেন। আসসালামু আলাইকুম, আমি engrkhursed, আশা করি সকলে ভালো আছেন। Creative Design Zone YouTube channel অথবা ফেসবুক পেজ, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন বাড়ি তৈরি করতেছেন বা বাড়ি তৈরি করবেন বলে ভাবতেছেন। আপনাদেরকে চারটি বিষয় খুব ভালোভাবে সাবধানতার সাথে দেখতে হবে। এখন চারটি বিষয় কি কি সেটা যদি আমি আপনাদেরকে বলি, number 1 land selection, number 2 consultant selection, number 3 contractor selection and number 4 হচ্ছে কিউরিং ম্যান। এই চারটি জিনিস আপনাদেরকে খুব ভালোভাবে দেখতে হবে সাবধানতার সাথে। এখন আমি যদি আপনাদেরকে ডিটেলে যদি একটু বলি, আমি প্রথমত যেটা বলছিলাম হচ্ছে ল্যান্ড সিলেকশন, অর্থাৎ আপনি জায়গাটা এমনভাবে নির্বাচন করবেন যেটাতে কোনো রকম কোনো সমস্যা নাই। এখন দেখা যায় আমরা প্রায় সময় যেটা দেখি যে আপনি যখন বাড়ি তৈরি করতে যাচ্ছেন, যেখানে আপনি বাড়িটা তৈরি করবেন সেই জায়গায় বিভিন্ন ইন্টারনাল প্রবলেম থাকতে পারে। অর্থাৎ আপনি বাড়ির কাজটা শুরু করলেন, দেখা যাচ্ছে বা ওখানে পাশের একটা মানুষ আপনার সাথে সমস্যা করতেছে, আপনি বাড়ির কাজটা শুরু করলেন, মাটি কাটলেন, রড কাটলেন, এলোমেলো করে রাখলেন, বাট আপনি কাজটা শুরু করতে পারতেছেন না, অথবা কাজটা শুরু করলেন, শুরু করার পরে স্টপ হয়ে গেল, বিভিন্ন প্রবলেম হতে পারে। সো এটার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেই জায়গাতে আপনি বাড়িটা করবেন আপনাদেরকে অবশ্যই সতর্কতার সাথে দেখতে হবে যে এই বাড়ি এখানে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আগে থেকে সলভ করে নেবেন, যখন আপনি কাজ করেন তখন যাতে কোনো রকম সমস্যা সম্মুখীন হতে না হয় আপনাকে। সো এরপর আসি আমরা, আপনারা যখন একটা বাড়ি তৈরি করবেন আপনাদেরকে খুব সাবধানতার সাথে একটা কনসালটেন্ট সিলেক্ট করতে হবে অথবা একটা ইঞ্জিনিয়ার সিলেক্ট করতে হবে। কারণ হচ্ছে আপনি যদি প্রপারলি একটা ডিজাইন করতে না পারেন, একটা যদি প্রপার ডিজাইন আপনার যদি না থাকে, সেক্ষেত্রে একজন ভালো মানের মিস্ত্রিও ভালো মানের কাজটা করতে পারবে না। এটার জন্য আপনাকে প্রপারলি একটা কনসালটেন্ট সিলেক্ট করতে হবে, প্রপারলি একজন ইঞ্জিনিয়ার সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে ওই জায়গা থেকে আপনি ভালো মানের একটা ডিজাইন পাবেন, ওই ডিজাইন দেখে দেখে হচ্ছে একজন ঠিকাদার কাজ করবেন, একজন মিস্ত্রি কাজ করবেন। এখন দেখা যায় আপনারা খুব স্বল্প দামে খুব সস্তায় কোনো একটা ডিজাইন নিয়ে নিলেন, দেখা যাচ্ছে এটা করার পর এটা নাই সেটা নাই, এটা সেকশন নাই ওটা সেকশন নাই, হাবি যাবে বিভিন্ন প্রবলেম আপনারা ফেস করবেন। এখন হচ্ছে যখন আপনি আপনার ঠিকাদারকে বলবেন যে কাজটা এরকম হচ্ছে কেন, এখন ঠিকাদার আপনাকে বলবে এখানে তো এই জিনিসটা নাই, এটা নাই সেটা নাই, ভাবি যাবে বিভিন্ন প্রবলেম আপনারা ফেস করবেন। এটার জন্য প্রপারলি আপনাকে একটা কনসালটেন্টের সাথে আপনারা হচ্ছে যোগাযোগ করে খুব ভালো মানের একটা ডিজাইন আপনারা হচ্ছে করে নেবেন, প্রপারলি একটা ডিজাইন করে নেবেন, দেন হচ্ছে আপনারা সামনের দিকে আগাবেন। তারপর আসি, আপনারা যে জিনিসটা খুব ভালোভাবে দেখবেন সেটা হচ্ছে আপনি একটা কন্ট্রাক্টর সিলেক্ট করবেন খুব ভালো মানের। কারণ হচ্ছে আপনি আপনার জায়গা ঠিক আছে, আপনি ভালো মানের একটা ডিজাইন করছেন। এখন আপনি যদি এই একটা ভালো মানের ঠিকাদার সিলেক্ট না করেন সেক্ষেত্রে আপনার কাজটি কখনোই প্রপারলি হবে না। কারণ হচ্ছে আমরা ডিজাইন করব, ডিজাইনটাকে আমরা যে একটা বাড়ির একটা নমুনা তৈরি করব, একটা মডেল দাঁড় করাবো, সেটাকে বাস্তবায়ন করে একজন ঠিকাদার, একজন কন্ট্রাক্টর, একজন মিস্ত্রি। সেটার জন্য আপনি যখন একটা ঠিকাদার সিলেক্ট করবেন তখন আপনাকে অবশ্যই সতর্কতার সাথে দেখতে হবে যে ওনার কাজের রেকর্ড কেমন, উনি যে প্রিভিয়াস কাজগুলো করছে সেই কাজগুলো কেমন ছিল, সেই জিনিসটা অবশ্যই আপনাকে সাবধানতার সাথে দেখতে হবে। এখন দেখা যায় আপনারা খুব কম টাকার জন্য, কিছু টাকা বাঁচানোর জন্য, 20-30 টাকা 40 টাকা বাঁচানোর জন্য আপনারা নিম্নমানের একটা হচ্ছে কন্ট্রাক্টর সিলেক্ট করে থাকেন, যেটা আপনার বাড়ির জন্য খুবই ক্ষতিকর। কারণ হচ্ছে আপনি যদি 20 টাকা 30 টাকা বাঁচাইতে গিয়ে দেখা যাচ্ছে খুব কম দাম দিয়ে একটা হচ্ছে ঠিকাদার সিলেক্ট করলেন, ওনার কাছে ভালো মানের মিস্ত্রি না, উনি ভালো মানের মিস্ত্রি আপনার প্রজেক্টে প্রোভাইড করতে পারবে না। দেন হচ্ছে আপনি আপনার প্রজেক্টের কাজগুলো প্রপারলি হবে না। সেটার জন্য আপনারা ঠিকাদার যখন সিলেক্ট করবেন খুব ভালো মানের একটা ঠিকাদার সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনাদের প্রজেক্টের কাজটি গুণগত মান ভালো হবে, কাজের কোয়ালিটি ভালো হবে। এবার আসি, এটা হচ্ছে মেইন পয়েন্ট, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেটি হচ্ছে আপনারা যখন বাড়ির কাজ করেন অনেক সময় দেখা যায় হচ্ছে কিউরিং করার সময় আপনার ঠিকাদারকে বলেন যে ভাই পানিটা একটু দিয়ে দিয়ে, ঠিক আছে। এখন দেখা যায় পানি দেওয়ার বিষয়টা আমি সবসময় বলে থাকি যে সেটা নিজের আপনি নিজে করবেন। পানি দেওয়ার যে কাজটি রয়েছে, মানে কিউরিং করার যে পার্টটি রয়েছে সেটা আপনি নিজে করবেন, অর্থাৎ নিজের একটা লোক দিয়ে করবেন। কারণ একটাই, সেটা হচ্ছে আপনি ঠিকাদারকে বললেন যে ভাই আজকে তো ওখানে গাঁথনির কাজটি হয়েছে, আপনি একটু পানিটা দিয়ে দিন। এখন দেখা যাচ্ছে উনি হয়তো বা প্রপারলি দিল না, বা না দিয়েও বললো যে হ্যাঁ পানি দিয়েছে। এখন আপনি সব কিছু ঠিকঠাক মতো কাজ করলেন, আপনার জায়গা ভালো, হ্যাঁ ঠিক আছে, আপনার হচ্ছে ভালো একটা ডিজাইন করছেন, ঠিক আছে, ভালো একটা কন্ট্রাক্টর দিয়ে কাজ করতেছেন, এখন সব কিছু ঠিকঠাক মতো আছে। এখন আপনি কিউরিং করার সময় দেখলেন যে প্রপারলি কিউরিংটা হচ্ছে না। একটা বাড়ির জন্য কিউরিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা একটা কিউরিং ম্যান আপনার প্রজেক্টের জন্য রাখবেন।
প্রয়োজন মতে যাতে প্রয়োজন অনুসারে যেখানে যেখানে কিউরিং করতে হয় সেই জায়গাগুলোতে যাতে প্রপারলি কিউরিং হয় সেটাকে এনশিওর করার জন্য আপনারা একটা কিউরিং ম্যান অবশ্যই প্রজেক্টের জন্য সিলেক্ট করবেন, প্রজেক্টের জন্য একটা কিউরিং ম্যান অ্যাপয়েন্ট করবেন, যার মাধ্যমে হচ্ছে আপনার প্রপার বাড়িটিকে যাতে প্রপারলি কিউরিং করা হয়, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক মতো করলেন, এখন যদি আপনি কিউরিং না করেন সেক্ষেত্রে আপনার কাজের কোয়ালিটি ভালো হবে না, ঠিক আছে। কিছুদিন পর দেখা যাবে এখানে ক্র্যাক আসতেছে, ওখানে ফেটে যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেম হবে কিউরিং যদি প্রপারলি করা না হয়। সেজন্য এই সকল জিনিসগুলো যদি আপনারা প্রপারলি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা খুব সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবেন। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।